অপু বিশ্বাস দিদিকে পাশে নিয়ে আমাদের ক্লাসটি হয়ে গেল চট্টগ্রামে। আজকে চলেন সেই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, this is Mou from Glitter Corner by Mou. সকাল সকাল চলে যাচ্ছি চট্টগ্রামে। আর এবার আমি একদমই একা, তো একা একা যাচ্ছি, যতটুকু পারছি ভিডিও করে নিচ্ছি। আর একার জার্নি আসলে খুবই কষ্টকর। এবার আসলে আমার সাথে কেউ যাওয়ার ছিল না। তো এই যে দেখেন, খাওয়া দাওয়া করতে করতে প্লেনের ভিতরে ফ্রি খাবার পাইছি। সো এই ফ্রি খাবার খেয়ে খেয়ে চলে যাচ্ছি, উড়ে যাচ্ছি এখন চট্টগ্রামে। আর খুবই বোরিং লাগছিল বসে বসে, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার। তার উপর বাংলাদেশ বিমানে ছিলাম, আমার ফ্লাইট 1 আওয়ার লেট করে আমি পৌঁছেছি সেখানে। তো এই হচ্ছে তাসলিমা আপু, এসেই দেখি সে আমাকে রিসিভ করতে চলে আসছে। তাসলিমা আপু হচ্ছে আমাদের এই প্রোগ্রামের অর্গানাইজার ছিল। তো আমি আমার হোটেলে চলে আসলাম, আর এই হচ্ছে আমার হোটেল। তো এখানেই হচ্ছে আমাদের যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হবে। গিয়েই আগে নিজের রুমে ঢুকলাম না, আগে নিজের হলটাকে দেখে মনটাকে একটু ভালো করার চেষ্টা করলাম। যাক বাবা, হলটা অনেক বড় ছিল এবং খুব সুন্দর করে আপু অর্গানাইজ করেছে। আর পোস্টারটা দেখেও ভালো লাগছিল, ব্ল্যাক আমার খুবই পছন্দ, আমি চাচ্ছিলাম যেন পোস্টারটা ব্ল্যাকের মধ্যে হয়। তো সব কিছু দেখে টেখে তারপরে আমি খুব স্যাটিসফাই ছিলাম। আর এখানে হচ্ছে নুসরাত আপু খুবই হেল্প করছিল এটা আইডি কার্ড এবং নাম বানাতে।
এই হচ্ছে আমাদের সাহসী অর্গানাইজার তাসলিমা আপু। তাসলিমা আপুর ব্যাপারে এটা না বললেই না যে উনি মানে হচ্ছে কি আত্মার সম্পর্ক দিয়ে সবার সাথে জোড়া লাগানো আর কি। একটু কাছে আসেন তাহলে বলবো। মানে ওনার হচ্ছে আত্মার সম্পর্ক দিয়েই সবার সাথে, ওনার নাই একটা পেজ, নাই একটা কিছু, তারপরও ওনার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, এবং সব কয়টা স্টুডেন্ট তাকে এত সাপোর্ট করতেছে। আর ওনার স্টুডেন্টই ওনার স্পন্সর। এবার চিন্তা করেন, মানে এত লাকিয়েস্ট পার্সন দুনিয়াতে কোথায় কোথায় পাবেন? তো আমি যখন ওনার সাথে শুরু শুরুতে মিশছি, আমি দেখি কি মহিলা কিছু বোঝে না, কিছু বোঝে না।
সাদাসিধে।
তারপরে আমি দেখতেছি যে না আল্লাহ, উনি তো অনেক ইনোসেন্ট। তখন আমি বলতেছি যে ঠিক আছে আপু, ইনশাল্লাহ আপনার প্রোগ্রাম অনেক ভালো হবে। এবং আপনারা জানেন, এই যে আজকের ব্যানার দেখতেছেন, ব্যানার দেখে তো আমারই মন খুশি হয়ে গেছে। এখন আমরা কালকের অপেক্ষাতে আছি, ইনশাল্লাহ কালকে অনেক সুন্দর হবে। আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাতে চাই, এখানে সব স্টুডেন্ট দিয়ে ভরে যাবে।
আমি কি বলবো, আমার কথা তো আপুই সব বলে দিয়েছে। তো এই প্রোগ্রামটা নিয়ে বিগত 5 মাস আমি অনেক টেনশনে ছিলাম। তো দোয়া করবে সবাই আমার জন্য যে আমি যাতে কালকে আমার প্রোগ্রামটা সাকসেস করতে পারি এবং আমার যে টার্গেটটা আমার ছিল সেই টার্গেটটা যাতে আমি ফিল আপ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপু তো আসছে, দেখতেই পাচ্ছেন, আপু ইনশাল্লাহ খুব ভালো মনের মানুষ, মানে এক কথায় বলতে গেলে ওনার মতো মানুষই হয় না। আমি নিজে থেকে দেখেছি, আপুকে কাছে থেকে দেখেছি, দূরে থেকে দেখেছি। তা আমাদের কালকের জন্য একটু সবাই দোয়া করবেন যে কালকের ক্লাসটা সাকসেস করতে পারি।
এরপর তাসলিমা আপু আমাকে নিয়ে গেল খাবার খাওয়াতে। আর খাবারে কি আছে দেখেন, আমি যেহেতু ডায়েট করছি তো ডায়েট মেনটেন করে খাবার যেন খেতে পারি, আপু আমার জন্য এরকম খাবার অর্ডার করেছে। কেশনার সালাদটা ভাই এখনও মুখে লেগে আছে, এত বেশি ইয়ামি ছিল। এবার আমার সাথে ছিল আমার চাচাতো ভাই। আমরা রাত 2টা পর্যন্ত বিচে ছিলাম। বিচে যাওয়ার পরে যে কি একটা অদ্ভুত শান্তি লেগেছে হয়তোবা বলতে পারবো না। একে তো নিঝুম রাত, তার মধ্যে হচ্ছে সমুদ্রের দমকা বাতাস, উপরে খোলা আকাশ এবং একটা শব্দ। আলহামদুলিল্লাহ, কি যে একটা শান্তি নিয়ে আমি রাতের বেলা বাসায় ফিরেছি। তো যাই হোক, নেক্সট ভিডিও কালকে শেয়ার করব।